হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আবার আজকে চলে এসেছি আরেকটা নিউ আনবক্সিং ভিডিও নিয়ে। আজকে কিন্তু আনবক্সিং ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে, কারণ দুদিন আগে তোমাদেরকে ভিডিও দেখিয়েছিলাম যে সেটা ছিল সোনা গয়নার ওপরে, বাট আজকে এই দেখো আমার পেছন দিকে দেখতে পাচ্ছ আশা করি এক খাট পুরো টেডি বিয়ার আর আরো অনেক কিছু জিনিসপত্র আছে, ড্রেস আছে, প্রচুর জিনিসপত্র। কারণ একদিনে কিন্তু আনবক্সিং পুরো ভিডিওটা আমরা শেষ করতে পারিনি, তাই জন্য এর পার্ট 2 নিয়ে আমরা চলে এসেছি। ও by the way, welcome to our new video. আর তোমরা দেখছো souviktina Vlogs।
Vlog. আজকে আমি এগুলো সব খুলে খুলে দেখাবো। আগের দিন দেখিয়েছিলাম কি কি সোনার উপর জিনিস পেয়েছিল, আজকে দেখাবো ও কি কি জামা পেয়েছে আর কি কি টয়েস পেয়েছে, মানে সফট টয় যাকে বলে। আছে জামা কাপড়, আর এইদিকে আছে আমার টেডি বিয়ারের স্টিক।
এই যে ছোট টেডি, তাই তো? হ্যাঁ, ঠিক আছে। একটু হ্যালো বলো সবাইকে, একটু হ্যালো বলো, বলো হ্যালো গাইস, ফুল সিলিকন।
এটা হচ্ছে সিলিকন, ফুল সিলিকন। এটা হচ্ছে ভাঙড় হসপিটাল আমাকে গিফট করেছে। ভাতের দিনকে সেদিনকে তো অনেক লোকজন এসেছিল, তো সেইভাবে আমাদের মন মেজাজ খারাপ ছিল বলে ভিডিওটা সেভাবে করতে পারিনি, মানে খাওয়া দাওয়ার জায়গাটা সেভাবে দেখাতে পারিনি, কত লোকজন এসেছিল সেগুলো দেখাতে পারিনি। মানে তোমরা গিফট দেখে বুঝতেই পেরেছো যে কত লোকজন এসেছিল, কিন্তু সেভাবে লোকজনকে দেখাতে পারিনি, কারণ সেদিনকে বড্ড বিজি ছিলাম আর সেরকম মন মেজাজও ভালো ছিল না, সে কারণে সেভাবে ভিডিওটা সেভাবে ভালো করে করতেই পারিনি। আর এইসব দিনগুলো একবারই আসে জীবনে, বারবার আসে না, সেই জন্য ভিডিওগুলো হয়নি বলে মনটা একটু খারাপও আছে, তা তোমরা দেখে বুঝতেই পারছো।
খারাপ উদ্দেশ্যটা হচ্ছে আমাদের জানু জ্বর হয়েছিল, এত জ্বর ছিল শনি রবিবার আমরা খুব ওর নিয়ে দৌড়াদৌড়ি করেছি, তার মধ্যে এই অনুষ্ঠানটা এসে গেছে। আসার পরে তো আমরা তো আর এই মানে দুদিকে সামলাতে পারিনি, এই কারণে আমরা হচ্ছে গিয়ে ভালো করে ভিডিও দেখাতে পারিনি। অনেক লোকজন এসছে, লোকজনের পিছনেও সময়ও দিতে পারিনি, মনটাও ভালো নেই। তাছাড়া সানি ঋতিকাও এই অনুষ্ঠানে ছিল না, জানুও ছিল না, সেইটা আমাদের খুব মনে দুঃখ হচ্ছে।
ফার্স্টে কি দেখাবে, জামা কাপড় নাকি না টেডি?
টেডি তো দেখাবো, এবার দেখতেই পাচ্ছ। আগে ফার্স্টে জামা কাপড়গুলো দিয়ে স্টার্ট করে টেডিতে শেষে দেখাবো কি কি টেডি আছে।
হ্যাঁ,
তো চলো, টেডি টেডি টেডি। দেখো জামা কাপড় শুধু ঢালছি, শুধু দেখো, মানে যেরকম মানে রূপো আর সোনার গয়নাগুলো থাকে সেরকম শুধু জামা কাপড়গুলো দেখো বেরোচ্ছে না। এই দেখো জামা কাপড়, মানে যারা যারা অনেকে এসছে, অনেকে রূপোর জিনিসও এনেছে, প্লাস তার সাথে জামা কাপড়ও এনেছিল। তো রূপোর জিনিসগুলো সবার নাম বলতে পারিনি, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত। তো জামা কাপড়ও সেভাবে কারা দিচ্ছে আমি জানি না, কিন্তু যেগুলো জানি সেগুলো বলছি। ফার্স্টে এই প্যাকেটটা, মানে এতগুলো প্যাকেটের মধ্যে এটা বেছে নিলাম। তো দেখি এর মধ্যে, হ্যাঁ খুব সুন্দর প্যাকেটটা এটা।
কি সুন্দর প্যাকেটটা।
তো দেখি এর মধ্যে কিরকম জামা আছে।
ওয়াও, রেইনবো কালার,
কি সুন্দর দেখো। এটা তো তুমি সব 5-6 বছর অব্দি পরতে পারবে।
অনেকটাই বড়।
মা, এটা
দেখো ওর গায়ে একটু মাপ দাও।
দেখি মামা দাঁড়াও,
দাঁড়াও দেখি, দাঁড়াও দেখি। ওরে বাবা, এটা সে গাউনের মতন পুরো ঝুলবে নিচের দিকে।
দেখো তোমার তুলে তুলে যাবে। এটা অনেক বড় অবধি পরতে পারবে।
হ্যাঁ, খুবই সুন্দর ড্রেস।
ড্রেসটা খুব সুন্দর দেখো। হুম হুম
সেখানটা একটা ব্যাজও আছে, সেটা সুইট লেখা আছে।
হ্যাঁ,
আর ফেব্রিক খুবই সফট,
এই যে।
রেড অ্যান্ড হোয়াইটের মধ্যে।
এটা কি খুলবো না থাক?
না থাক, উপর থেকে
খুললে আবার ভাঁজ করতে হবে, আমার ভাঁজ করতে একদম ভালো লাগে না।
থাক।
এটা হচ্ছে তিন নম্বর। এখানে অনেক কটা জামা আছে একসাথে।
অনেক কটা জামা আছে। এই সেম প্রিন্টের কিন্তু আমরা আতুরে বয়সেও পড়েছে, তাই না বলো?
হ্যাঁ, আতুরেবেলা পরাতাম এগুলো।
এগুলো রেখে দিও, কাউকে দিয়ে দেবো তুমি। এত ছোট ওর তো হবেও না,
হ্যাঁ, ওটা ওর গায়ে দেখ।
নতুন না,
হ্যাঁ সেটা ঠিক কথা, একটু ছোট হবে মনে হচ্ছে।
ওর হবেই না গায়ে।
এ আর একটা জামা, এটাও ফ্রক। এই প্যান্টুলগুলো এখন কাজে লাগবে।
এটা কে দিয়েছে বলো তো?
দেখো কি সুন্দর দেখো জামাটা।
হ্যাঁ,
Sale sale sale, Chaitra sale, Chaitra sale,
এই
sale sale sale, তোমার সেল লেগেছে।
হোলসেল Wholesale wholesale.
এই প্যান্টটা কালারটা কি সুন্দর,
হ্যাঁ
এটা প্যান্টটাই কাজে লাগবে,
হ্যাঁ, প্যান্টগুলো কাজে লাগবে এখন, কারণ গরমের সময় তো এইসব ড্রেসগুলো পরানো যাবে না।
প্যান্টটা কাজে লাগবে। জানজু।
প্যান্টু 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 পরবে, একটা ছোট্ট হালকা জামা পরবে, এগুলো পরে এখন গরমে ঘুরে বেড়াবে। এই একটা জামা, এই জামাগুলো দেখলে পয়লা বৈশাখের কথা মনে পড়ে যায় এখন।
হ্যাঁ,
দোকানে খুব চলে।
হ্যাঁ দেখো ভালো এই জামাটা বেশ। এটা একটু বড় হবে এখন হাঁটবে, পরলে ভালো লাগবে।
সুন্দর। এটা আমার বন্ধু দিয়েছে, my friend.
ওটা মনে আছে এই চলো এটা হয়ে গেছে। তুয়া তো অনেক ড্রেসও হয়ে গেল কিন্তু।
আমরা পয়লা বৈশাখে পরবো।
হ্যাঁ, তুয়ার ড্রেসগুলো ধার নিয়ে পরবো।
এই যে ও ধরবে, ও ধরবে।
একটা দেখাচ্ছি, চলো।
হ্যাঁ, ওয়াও, স্পাইডারম্যানের কালার না সুপারম্যান?
এই ড্রেসগুলো হচ্ছে আমার দিদা দিয়েছে, ছোট দিদা।
ছোট দিদা, আচ্ছা।
হ্যাঁ আচ্ছা, উনি ওখানে রূপোর জিনিস একটা দিয়েছিল, বালা দিয়েছিল। তো ওখানে অনেক বালা ছিল, তো আমার আসলে গুলিয়ে গেছিল, তো উনি বালা দিয়েছিল আর ড্রেস দিয়েছিল, এটা আমার মনে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই ড্রেস এই একটা, এই সেম হচ্ছে, এটা হচ্ছে নীল কালারের মনে হয় একই।
একই সেম কালার, সেম সেম প্যান্ট।
প্যান্টুলটা খুব সুন্দর, প্যান্টগুলো দেখো।
হুম,
কি সুন্দর না,
বাহ, হ্যাঁ খুব সুন্দর।
খুব সুন্দর গরমের সময়
গরমের সময় পরবে।
না না না, কাপড় খুবই আরামদায়ক কাপড়, সত্যি আরামদায়ক কাপড়।
এটা কে পরবে মামা? তুমি পরবো পানুটা?
ছেলেদের dress,
ছেলেদের dress, half lady.
half gents half ladies.
half gents half ladies. কিন্তু আচ্ছা তোমরা একটা কথা বলো, আমাদের তুয়াকে দেখে কি মনে হয় হাফ জেন্টস হাফ?
হ্যাঁ, এ হাফ জেন্টস হাফ লেডিস, এ তো পুরোপুরি লেডিস, একদম পুরোপুরি ফুল লেডিস।
তাই তো তুয়া।
কি করে ওকে হাফ জেন্টস হাফ লেডিস পরাবো?
তো যাই হোক,
আর এদিকে চাইনিজ বাচ্চাদের ড্রেসের কালার এরকম হয়।
এইটা শীতকালে পরবে, কারণ গরমকালে পরতে পারবে না, বড্ড মোটা আছে।
হ্যাঁ,
ভালো ছেলে ছেলে মা একটু ছেলে সাজাতে হয় একটু মাঝে মাঝে মেয়েদের।
ছেলে ছেলে হবে।
ব্ল্যাক অ্যান্ড হোয়াইট না ব্ল্যাক অ্যান্ড রেড। বাহ কি সুন্দর পিঙ্কটা, এই কালারটা আমার খুব পছন্দ হয়েছে।
ব্ল্যাক রেড। এইটা কে দিয়েছে আমি ঠিক জানি না।
এগুলো তো মনে হচ্ছে মেজো পিসি দিয়ে।
হ্যাঁ, এগুলো মেজো বেশি দিয়েছে। এটা কে দিয়েছে জানি, এইটা খুব সুন্দর লেগেছে আমার, এটা এই জামাটা
হুম, খুব সুন্দর, কালারটাও খুব সুন্দর, ম্যাজেন্ডার কালার।
না ম্যাজেন্টা। আর এই দুটো হচ্ছে মেজো পিসি দিয়েছে।
হুম
খুব সুন্দর
আর মেজো পিসি ওদিকে এক পদ দিয়েছিল না, হ্যাঁ এগুলো সব মামুনির কাছ থেকে আমি পরে জানতে পেরেছি।
হুম
তো মেজো পিসি পদ দিয়েছিল আর এই দুটো জামা দিয়েছিল।
মেজো পিসি জামার কেনার চয়েস আছে, দারুণ ফ্রক,
এগুলো খুব সুন্দর দেখো,
হুম হুম,
দারুণ জিনিস।
হেভি দিয়েছে, গরমে পরে আরাম। আর একটা প্লাস্টিক নিয়েছি, এতেও দেখছি অনেক কটা জামা আছে।
বাহ,
এইগুলো হচ্ছে আমার মাসি দিয়েছিল। তো মাসি এই জামাগুলো ছাড়া একটা মানে একজোড়া নপুর দিয়েছিল, প্লাস একটা ব্রেসলেট দিয়েছিল। মানে সব ওই রূপোর ওখানে দেখানো হয়েছে, কিন্তু কে কে দিয়েছে সব গুলিয়ে গেছে বলে আর বলা হয়নি। আর সাথে এই জামাগুলো দিয়েছিল। এই যে দেখো জামাগুলো কি সুন্দর, এটা এখন পরলে কাঁধ দিয়ে খুলে যাবে, আর একটু বড় হলে পরতে পারবে।
একটা গ্রিন একটা রেড।
কি সুন্দর না জামাগুলো, ভালো লেগেছে। তুমি পরবে? পরবে তুমি জামাটা?
আচ্ছা জি যা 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 জি জি, বাবা পলি লাগছে পলি।
আর দা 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 দা। ভালো। আর দিদু কেমন লাগছে আমাকে পরে?
আর দিদা নিশ্চয়ই ভিডিও দেখছে, তো দিদা বলবে কমেন্ট বক্সে যে দিদা কেমন লাগছে দিদাকে, মানে দিদা আর দিদাকে।
এই যে গিফট খোলার সময় একটা জিনিস খুব খারাপ লাগছে, বলতেও পারছি না, বলতেও খুব কষ্ট হচ্ছে। আমার বাবাই মানে আমার ছেলে যখন ওদের ফার্স্ট বছর বিবাহবার্ষিক হয়েছিল, এইরকম গিফট খোলা হয়েছিল, সেই দিনটা আমার মানে চলে যাওয়া পড়ামুখী বোন, সে আমার মানে এই দিনটা মানে থাকলে যে কত আনন্দ পেতাম আর কত আনন্দ করতাম, সে আর বলার মতন নয়।
হ্যাঁ পাশে ছিল। হুম
এই জিনিসটা বলতে আমার ভীষণ কষ্ট হচ্ছে, আমার বুক ফেটে যাচ্ছে কষ্টে।
বলতে পারছি না বা বলতে ইচ্ছাও করে না ওর কথা তুলতে।
সত্যি আমাদের অ্যানিভার্সারি Gift Unboxing যখন করেছিলাম তখন কিন্তু মাসি পাশে ছিল।
তখন মাসি ছিল, মাসি কি সুন্দর আমাদের সাথে গিফটের প্লাস্টিক গুলো খুলে দিচ্ছিল, সেলোটেপ গুলো।
হ্যাঁ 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 হ্যাঁ।
তারপর আমরা যে গিফট গুলো দেখে খুব মজা পাচ্ছিলাম, মাসি আমাদের সাথে মজা করছিল, ওগুলো মনে পড়ে।
হুম হুম
আজকে হয়তো থাকলে আজকে আরো মজা পেতো, কারণ একসাথে অনেক গিফট, তার সাথে আর একটা বড় গিফট।
হুম। হ্যাঁ ঠিক।
এই যে
এই যে এটা হয়তো মাসির কোলেই থাকতো।
এটা আবার একটু হলুদ কালারের দেখতে পাচ্ছি, এই দেখো, মানে পেছন থেকে গিফটের শাড়ি হয়ে গেছে।
হুম হুম।
এই এখনো পুতুল দেখানো হয়নি। গান শোনাচ্ছে এখন। চলো এবার হচ্ছে টেডি দেখানোর পালা। ফার্স্টে টেডিটা দেখাবো, এটা হচ্ছে তোমার মামা দাদু আর দিদা দিয়েছিল
হ্যাঁ, যেটা ওই যখন ভাত খেয়েছিল তখন সামনে বসানো ছিল।
ওই খেলার জন্য, ভাত খাওয়ার সময় সামনে ছিল এটা।
হ্যাঁ
এটা নিয়ে এখন খেলে, একটা টেডিটাই বার করা হয়েছে, ওটা নিয়ে খেলে, বাদ বাকি সব প্লাস্টিকেই আছে।
হ্যাঁ।
এটা নিয়ে আগে ভালো করে তার খেলে তার সব ছিঁড়ে দিয়েছে এখন থেকে। বড় দেখো সেলাই ফেলাই সব ছিঁড়ে দিয়ে এত খেলা খেলে, কথা বলতে দেবে না, কি অবস্থা মুখে।
এ বাবা, দেখাবো সবাইকে মুখের
দেখো
ইস
কি হাল করেছো।
দেখো,
এই এই টোপে পড়ছে।
কি করলি।
মুছে দাও মুছে দাও। ছোট ছোট মিস ওয়ার্ল্ড।
ছোট একটা, ছোট একটা বড়, এগুলো নিয়ে এখন খেলে না, ওটা নিয়ে এখন খেলে।
হুম।
এই একটা হচ্ছে ছোট টেডি। মানে আমাদের আর টেডি কিনতে হবে না অনেক বছর, এগুলো নিয়ে আপাতত খেলে ছিড়ুক তারপরে। ডল তোমরা দেখতে পাচ্ছ কি জানি না, তাও খুলে দেখাচ্ছি। কিন্তু এটা এখন ওকে দেওয়া যাবে না, কারণ এখানে মানে এর প্যাকেটেই লেখা আছে 3 ইয়ার প্লাস, মানে 3 বছরের ঊর্ধ্বে এটা নিয়ে খেলা যাবে।
লেখা আছে। হ্যাঁ। হুম হুম হুম।
এটা বড় বড় এরকম দুটো পেয়েছি আমি,
আনফরচুনেটলি মানে সেম টাইপের পুতুল, মানে same size but colour difference আছে আর কি। এই দেখো।
দুটো সেম একদম।
এই
ও তো মা বাবা আর আমাদের
আর তুও এই যে এই যে।
তুয়া, এটা আমি, এটা তুমি, এটা তুয়া, তাই তো? যেমন আমরা দুজন বসি তিনজন মিলে সেরকম।
হ্যাঁ
এই দেখো,
বাবা।
এটাকে আমার খুব বার করতে ইচ্ছে করে, আমি বের করে দেখাবো।
হ্যাঁ, এটা বার না করলে ঠিক স্যাটিসফাইড হবো না। আমারও খুব খুব বার করতে, খুব খুব বার করেছিলাম এটাকে, অনেকবার বের করেছিলাম, এত পছন্দ হয়েছে আমার এই পুতুলটা।
এরকমই সেম আমার কাছে একটু বড় সাইজের, ওই যে উপরে বসে আছে,
ওই যে তোমরা দেখতে পাবে অলরেডি, এই যে এই উপরে আছে, এই
ওই তাকে উপরে পাঠিয়ে দিয়েছি। মা দেখো কি সুন্দর না এটা, ওটা দিলে তোমার খুব পছন্দ এটা।
হ্যাঁ
দেখবে কি করে, এটা
নাও তোমার বোন। হ্যাঁ বোনু লাগবে তো। ও মা, চুল ছিঁড়ে নিয়েছে।
ওম করতে লাগে বনু লাগবে, ওম করতে নি।
এ বাবা,
তার চুলটা নষ্ট করে দিয়েছে, কাঁদছে বেচারি।
আহা গো, ইস।
তুমি বনুর কি করলে?
চুলটা এই পাশটা এইটা।
তোমার অন্নপ্রাশনের যাবতীয় যত গিফট পেয়েছিলাম সব আমাদের দেখানো হয়ে গেছে। তো আজকের এই আনবক্সিং এর ভিডিওটা এখানেই এন্ড করলাম। তো তোমাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না, ওটা কিন্তু মাস্ট। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য।
Bye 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 bye, tata, bye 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 bye.
Tata, bye bye বলো, bye bye. আমি আবার আসছি একটা নতুন ভিডিও নিয়ে।
আসছি পরে, আমি নতুন ভিডিও নিয়ে আসছি।